নমস্কার, স্বাগত আপনাদের সোশ্যাল বাংলার পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। রাজধানী আগরতলার খেজুর বাগান স্থিত রানীর পুকুরে আয়োজন করা হয় ছট পূজার এবং সেই ছট পূজাতে উপস্থিত ছিলেন রাজ্যের সকল বিহারি সম্প্রদায়ের লোকেরা সহ রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং মুখ্যমন্ত্রীর জায়া নীতি দেব। ওনারাও পুজো দেন এবং এবারে শুনে নেব মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর জায়া নীতি দেবের বক্তব্য।
দূরত্বটা বজায় রাখবেন।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি স্বনির্ভরকে অনুরোধ করব।
করোনা মহামারীতে সমস্ত বিশ্ব
ছট পূজার জন্য সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই কার্যক্রমে উপস্থিত এই অঞ্চলের ছট পূজা আমরা কেন করি, কিসের জন্য করি, এখানে সবাই অবগত আছে, আমরা সবাই জানি। এটাই একটা পূজা যে পুরো পরিবারের জন্য, মায়েরা পুরো পরিবারের জন্য সূর্য দেবতার কাছে প্রার্থনা করে। ওর জলে দাঁড়িয়ে, মানে গঙ্গাতে দাঁড়িয়ে শুদ্ধতার সঙ্গে ওর সূর্য দেবতার পূজন। আর সেই পূজন কেন? পুরো পরিবারের জন্য। আমাদের বিভিন্ন পূজা অর্চনার নিয়ম নীতি আছে, বিভিন্ন পূজা বিভিন্ন কারণে করি। কোনো পূজাতে স্বামীর কল্যাণ হয়, কোনো পূজাতে স্ত্রীর কল্যাণ হয়, কোনো পূজাতে সন্তানের কল্যাণ হয়, কোনো পূজাতে বাড়ির বড় বড় বুজুর্গদের কল্যাণ হয়। সেগুলো রীতিনীতি আছে বিভিন্ন পুজো, কিন্তু এই একমাত্র একটাই পূজা যেটা পুরো পরিবারের জন্য করা হয়, সেটা হচ্ছে ছট পূজা।
আমি আশা করি এই যে করোনা পরিস্থিতি চলছে পুরা বিশ্বব্যাপী, আর ছট মাইয়ার কাছ থেকে আমরা তার নিস্তার পাবো। আমরা সেই আশীর্বাদ চাইব যে আমাদের সমস্ত পরিবার যেন এই কোভিড-19 যে অতিমারি, তা থেকে কম সময়ের মধ্যে বেরিয়ে আসতে পারি। আর এমনিতে তো ত্রিপুরাতে recovery rate, national যে রিকভারি রেট আছে তার চাইতে বেশি আছে, 96%। এবং ত্রিপুরার মানুষ স্বতঃস্ফূর্তভাবে কোভিড-19-এর যে গাইডলাইনগুলো রাজ্য এবং কেন্দ্র সরকার দ্বারা দেওয়া হয়েছিল, সেগুলোকে প্রায় সঠিকভাবে মেনে চলছে। আমি আশা করি আগামী দিনগুলোতে আমরা সেই অতিমারি থেকে সম্পূর্ণ মুক্তির রাস্তা বের করে নেব। আমি আবারও সমস্ত এখানে যারা ভাই বোনেরা উপস্থিত হয়েছেন, সুধীজনরা, গুরুজনেরা, তাদেরকে ত্রিপুরা সরকারের পক্ষ থেকেও এই ছট পূজার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জীবন সুন্দর হোক, পরিবার সুন্দর হোক, আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হন এবং ত্রিপুরাকেও স্বয়ংসম্পূর্ণ করুন, এটা আমি আপনাদের কাছে আজকের দিনে আশা রাখি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।
ऊर्जा का प्रतीक हमारे सूर्य देव, देवों के देव, जिसकी वजह से ये सृष्टि कायम है। आज हम जिस परिकल्प से ये पूजा करते हैं, संतान, परिवार, समाज की सुख, शांति और कामना की उपासना करते हैं, वो ये आशा करते हैं सूर्य देव की किरणें जिस प्रकार इस धरती पे कायम रहेंगी, उसी प्रकार हमारे परिवार, हमारे पुत्र, हमारी पुत्री, हमारे जीवन में आने वाला प्रत्येक व्यक्ति ऊर्जावान होगा और सूर्य देव की शक्ति से प्रदान होने वाली ऊर्जा से कुछ नया करेगा, भविष्य कायम करेगा। और इसके लिए जिस तरह से हमारा प्रत्येक भारतवासी पहले एकमात्र एक क्षेत्र में छठ पूजा मनाई जाती थी, लेकिन पिछले बहुत सालों से दिल्ली में रहते रहते और मेरे निजी जीवन में बिहार और यूपी से जुड़े हुए असंख्य अगिनत लोगों का आगमन रहने की वजह से मैं इस पूजा के साथ बचपन से जुड़ी हुई हूँ। और दिल्ली में जिस तरह से मुझे इसको देखने का अवसर मिलता है, हर साल मुझे बरजला में आके वैसा ही देखने को मिलता है जब हम सब मिलके यहाँ देखिए, आज इस सरोवर के पास हम जितने लोग उपस्थित हैं। यहाँ ये कहना बहुत मुश्किल है कि कौन बंगाली है, कौन बिहारी है, कौन बाहर का है, क्योंकि हम सब भारतवासी हैं और हर पर्व हमारे लिए पवित्र है, ऊर्जा देने वाला है। तो मैं माँ छठ माई से यही प्रार्थना करूंगी कि आज के दिन हम सबको आशीर्वाद दें, ताकि हम आगे आने वाले भविष्य को और अच्छा बनाएं और सूर्य देव की असीम कृपा हम पे बनी रहे और जल्दी ही हम इस कोविड महामारी से मुक्त होके फिर से पहले की तरह एक नॉर्मल जीवन, एक सामान्य जीवन जी सकें। मैं आप सभी को बहुत बहुत धन्यवाद देती हूँ।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটসের জন্য অবশ্যই চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।